আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে দেখার চেষ্টা করব শুধুমাত্র চাচের গ্লাস বিক্রি করে এই শহরে সার্ভাইভ করার মতো টাকা আয় করা সম্ভব কিনা। So let's run with Mizan. 60 টাকা পিস, রেগুলার বাসায় ব্যবহারের জন্য ঠিকঠাক। এটাই 300 মিলির বেশি হবে। আমার কাছে পলি তো নাই, আজকে হট করে চলে আসছি। হ্যাঁ, এটা রেগুলার ব্যবহারের জন্য।
রেগুলার তো ফাটবে পড়বে যে।
কাঁচের গ্লাস পড়লে আপনার 250 টাকা যাবে, এটা পড়লে আপনার 50 টাকা যাবে। আর চাচের গ্লাস 4 পিস 200, 4 পিস 200, 6 পিস 300।
কত টাকা রাখবেন? পিস করলে কম হবে না, 6 পিসও কম হবে না।
না ভাইয়া, এর কমে আসলে আর বিক্রি পসিবল না, 50 টাকার কমে তাহলে আর লাভ হবে না,
বিষয়টা তো আপনার না, সেটা আমি বলবো না, মানে 250 টাকা রাখেন।
বুঝতে পারছি না ভাইয়া?
আচ্ছা 12 পিস 500 রাখেন। যান।
দেখেন হাত লাগান। আমি কাউরে এক্সট্রা বলি না, আমি বলি যে ভাই 6 মাস যাবে, 50 টাকার একটা জিনিস 6 মাস গেলে পোষায় কিনা এটা হচ্ছে চিন্তার বিষয়। 6 মাসের বেশি ব্যবহার করতে পারবেন না।
ভিতর থেকে 6টা দিয়ে দেন, এগুলো উপরে, ভিতর থেকে 12টা দিয়ে দেন, এগুলো এখানে থাক, তাহলে তো
এই যে 4 পিস কিভাবে দিব, আপনি একটু ভাঁজ করে নেবেন। 7, আপনার 12টা না? 10, 11, এটার উপরে আর কোনো প্রেশার আসবে না। এই কাঁচের গ্লাসের হালি 200, হালি 200। এক দোকানদার বড় ভাই আসছে, ওনার কাছে 12 পিস বিক্রি করে ফেলছি। 4 পিস 200, এই যে খোলা আছে, 4 পিস 200, চাচের গ্লাস 4 পিস 200, হ্যাঁ চাচের গ্লাস 4 পিস 200, 4 পিস 200, এর কমে পসিবল না, এই জন্য কমাই দিচ্ছি। 1 পিস নিলে 60 এটা নেবেন। নেন ভাইয়া, আপনার ব্যাগটাই দিয়ে দিচ্ছি। 4টা। হ্যাঁ চাচের গ্লাস 4 পিস 200, রেগুলার বাসায় ব্যবহারের জন্য। চার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে ওই সব বাসায় নেয় রেগুলার ব্যবহার করার জন্য। মেহমান আসলে কাঁচের গুলা নাইলে এগুলা চলবে। 4 পিস মাত্র 200, দোকানে 100 টাকা বিক্রি করে। এই এটা মারবা না ওর চোখে, তোমার চোখেও মারবা না। আচ্ছা নেন, যদি একটু ব্যাগে নিয়েন। আপা ব্যাগ তো আমার হাতে নাই, আপনার ওই ব্যাগে হয়ে যাবে, এই দুটা গ্লাস ব্যাগে আসবে।
50 টাকা ফেলে চলে। আচ্ছা আচ্ছা।
এই 4 পিস 200, 4 পিস 200, 4 পিস 200। এটা বাংলা যাবে 50 টাকা, ওইটা বাংলা যাবে 250 টাকা বা 200 টাকা।
গ্লাস জগ নাই?
না জগ নাই, শুধু গ্লাস। 4 পিস 200, 4 পিস 200। অ্যাকচুয়ালি প্লাস্টিকই, সাঁস বলতে কিছু আলাদা হয় কিনা আমার জানা নাই। আমরা সাঁস ছোটবেলা থেকে শুনে আসছি, সাঁস এক নামে একটা শব্দ।
ঠিক আছে নাকি?
330 মিলির বেশি আছে। 4 পিস 200। কাঁচের গ্লাস 4 পিস 200, 4 পিস 200। সত্যি কথা বলতে এ যাবৎকালে আমি যতদিন ভিডিও বানাইতে আসছি, আজকে এসে দেখি যে জায়গাটায় ভিডিও বানানোর জন্য আসছি সেই জায়গাটায় টোটালি পুলিশে বসতে দিচ্ছে না। তো এরপরে একদমই আনকোরা অথবা আননোন একটা জায়গায় গিয়ে বসলাম। যদি আমি স্যাটিসফাইড না হই ভিডিওটা এডিট করার পরে, যেহেতু আমি জানি না কি শুট হয়েছে আদতে কেমন কি হয়েছে, স্যাটিসফাইড না হলে এইটা নিয়ে স্পেশাল একটা ভিডিও পাবেন। মোটামুটি ওভারঅল 30 পিসের মতো মাল বিক্রি করছি, এর মধ্যে কয়টা ভিডিও শুট করতে পারছি জানি না, এবং এই ভিডিওটা আপলোড করবো কিনা আমি জানি না। তো এইটুকু বলতে পারি, একটা অনার্স পাস করা ছেলে ভোর সকাল 9টায় অফিসে গিয়ে বিকাল 5টায় বা রাত 9টা পর্যন্ত অফিস করলে একদিনে যেই বেতন আসে সেই পরিমাণ টাকা ইনকাম করছি। তারপরও এটাই সবচেয়ে কম আমি যতদিন ধরে ভিডিও বানাই খুব সম্ভবত। যাই হোক, নির্মম বাস্তবতায় যদি এই ভিডিও আপলোড দেই আর কি, যদি আপনারা এই তথ্যটা পান, আপনার নিজ জেলাতে অথবা এই শহরে এই কাঁচের অথবা তাসের গ্লাস বিক্রি করে হইলেও হয়তো বা আপনি সার্ভাইভ করার মতো মিনিমাম অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। এই প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয়, কোথায় পাবেন না পাবেন, যদি তথ্যের প্রয়োজন হয়, আমার নাম্বার 01686766791, এই নাম্বারে ফোন করে তথ্য নিতে পারেন। যদি এই ভিডিওটা আপলোড করি আর কি। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর ভিডিও দেখে কেউ ইন্সপায়ারেশন পাবে মনে করলে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।